অনেকে অনেক দুপুরে খাবারও না খেয়ে আসেনি, যেমন আমি না খেয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ১ নং সুহিলপুর ওয়ার্ডের পক্ষ থেকে আমি মেম্বার হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ১ নং সুহিলপুর ইউনিয়ন পরিষদকে একটি সুন্দর সমৃদ্ধশালী ইউনিয়ন পরিষদ হিসেবে গঠন করার জন্য দায়িত্ব নিতে পারি, সেই দোয়া করছি, সেই প্রত্যাশা করছি, ভরসা রাখছি, আপনারা সেই দোয়া করবেন। প্রিয় বন্ধু আমার, ইলটবাসীকে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা সকলে সংঘবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সংঘবদ্ধ হন। আপনারা যদি ইলিয়টগঞ্জ বাজারকে চাঁদা মুক্ত করতে চান, শোষণ মুক্ত করতে চান, সন্ত্রাস মুক্ত চান, মাদক মুক্ত চান, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সামিল হওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। আজকে আল্লাহর আইন সৎ লোকের শাসন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশের সকল প্রকারের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, লুটপাট বন্ধ হয়ে যাবে, ইনসাফ প্রীতি সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। সেই কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত মহতারাম আমির জামাত ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের প্রতিটি ইঞ্চিতে জামাত ইসলামীর কাজ আঞ্জাম দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে সকল প্রকার ভয়কে উপেক্ষা করে রাজপথ দখল করার জন্য আনাচে কানাচে প্রতিটি সেক্টরে বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান চলবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী ইলিয়টগঞ্জকে আমরা একটি ঘাঁটিতে পরিণত করতে চাই, ইসলামী আন্দোলনের বিপ্লব করতে চাই, ঠিক কিনা বলেন? সেই প্রত্যাশা রেখে সকলের জন্য দোয়া কামনা করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।